অস্ত্র তৈরিতে ইরানকে সাহায্য করতে প্রস্তুত pakistan. সামরিক শক্তিতে এগিয়ে থাকা এ দুই মুসলিম দেশ যৌথভাবে অস্ত্র তৈরিতে প্রস্তুতির কথা জানিয়েছে। মঙ্গলবার একুশ জানুয়ারি মেহের নিউজ এজেন্সির প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। সোমবার বিশ জানুয়ারি pakistan এর রাজধানী ইসলামাবাদে সেনাপ্রধান আসিম মুনিরের সঙ্গে iran এর সশস্ত্র বাহিনীর প্রধান staff major general Mohammad Hossein Bagheri সাক্ষাৎকালে এ প্রস্তুতির কথা জানান। iran এর সশস্ত্র বাহিনীর প্রধান জানান, সামরিক সরঞ্জাম উৎপাদনে pakistan এর সঙ্গে কাজ করতে চান তারা। প্রতিরক্ষা সরঞ্জামের যৌথ উৎপাদনে সহযোগিতা করতে প্রস্তুত iran. বৈঠকে অভিন্ন সীমান্তে সন্ত্রাসী গোষ্ঠীর বিরুদ্ধে লড়াইয়ে দুই প্রতিবেশীর মধ্যে সমন্বয় ও কৌশল বিনিময়ের প্রয়োজনীয়তার ওপর জোর দেন বাকেরি। এ সময় তিনি সন্ত্রাসী গোষ্ঠী জাইশ আল আদলের বিরুদ্ধে pakistan এর সংকল্পের প্রশংসা করেন তিনি। এছাড়া সমন্বিত আন্তঃসীমান্ত টহল ও যৌথ মহড়ার প্রয়োজনীয়তার ওপর জোর দেন iran এর এ জেনারেল।
মাছে ভাতে বাঙালি, আর সেই মাছ পেতে আসুন লন্ডন ফিশ নেটে। জি হ্যাঁ, ইস্টহ্যাম পুরাতন টাউন হলের সন্নিকটে আপনার প্রিয় মাছের সম্ভারে ভরপুর। আসুন, দেখুন, বাজার করুন ছোট বড় সব ধরনের মাছ।
বাহ, একই ছাদের নিচে প্রয়োজনীয় সবকিছু পাওয়া যায়।
iran এর জেনারেল বলেন, মুসলিম বিশ্বের বিশেষত iran, pakistan, তুরস্ক এবং সৌদি আরবের নেতাদের ঘনিষ্ঠ অভিন্নতা আঞ্চলিক দেশগুলোর স্বার্থে কাজ করবে। এ সময় তিনি আফগানিস্তানের শান্তি ও স্থিতিশীলতা নিশ্চিত করতে প্রয়োজনীয় পদক্ষেপের ওপরও জোর দেন। সেনাপ্রধান ছাড়াও এদিন তিনি pakistan এর প্রেসিডেন্ট আসিফ আলী জারদারির সঙ্গে বৈঠক করেন iran এর সশস্ত্র বাহিনীর প্রধান। pakistan এর সেনাপ্রধানের আমন্ত্রণে ইসলামাবাদ সফরে আসা iran এর প্রতিনিধি দলের নেতৃত্ব দিচ্ছেন তিনি। News desk, U K B D Times.